সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা জাদুরানি হাটে অবস্থান করছি এবং এই জাদুরানি হাটটি ঠাকুরগাঁ জেলার হরিপুর উপজেলার মধ্যে সপ্তাহে শুধুমাত্র একদিন বসে, মঙ্গলবার বসে এবং এটি একটি সীমান্তবর্তী হাট। তো এই সীমান্তবর্তী হাট থেকে আপনাদের 25 থেকে 35 হাজারের মধ্যে যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সেই ষাঁড় গরুগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। আর আজ হচ্ছে 16 নভেম্বর 2021 মঙ্গলবার। চলেন এখান থেকে শুরু করি। ভাইয়া আপনার এটা কত চাচ্ছেন দাম? 40। কত বললো? কত? 37 বলছে, 40 চাওয়া। কত হলে রাখবেন লাস্ট? 39। এই যে সর্বশেষ 39,000 হলে কিন্তু এটা ছাড় দেবে। তো আমরা একটু দেখি একটু যেগুলো 35-এর মধ্যে বিক্রি হচ্ছে এগুলো একটু দামে ধারণা আপনাদের দেবো। আমরা সেই জায়গায় যাচ্ছি। তো মোটামুটি এই সাইজের আমদানি কিন্তু ভালোই হয়। আর যদিও কিন্তু এই হাটটির পরিধি বড়, কিন্তু বর্তমান সময় কেনা বেচা কমে যাওয়ার কারণে কিন্তু দেখছেন যে আমদানির সংখ্যাটাও কিন্তু একটু কম। ভাইজান এটা কত চাচ্ছিলেন? কত দাম চান? 35। কত বলছে? কত? ও বলতেছে। কত হলে ছাড়বেন?
আমরা 37 চাচ্ছি।
37 আর 35। এই যেটা 35 এবং 37 হাজার টাকা এর মধ্যে আছে আর কি। দেখাই আপনি 35 37। আমরা একটু চলে যাব এ পাশে, দেখছি যে এখানে একটা, আমরা এটা একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। কত বললেন? কত বললেন?
33.5 বলছি ভাই।
33.5। কত চাইলেন চাচা সর্বশেষ?
36।
36 আর 33.5। এই যে এটা 36 এবং 33.5 দাম দর চলছে। আমরা একটু এ পাশে দেখছি একটা, এটা একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাইয়া এটা কত চাচ্ছিলেন দাম?
38।
38। কি অবস্থা এখন পর্যন্ত কত বলছে ভাই?
34, 34.5।
34 34.5। কত হলে ছাড়বেন? 35 ও 36। এই যেটা 36,000 হলে সর্বশেষ বিক্রি করবে। এই সাইজটা এই যে দেখছেন সর্বশেষ 36। আপনারটা কত চাইলেন চাচা?
45 চাচ্ছি।
45। কত বলছে?
35, 36।
35 36। কত হলে বিক্রি করবেন? 40,000 হলে। এই যেটা সর্বশেষ 40,000 হলে কিন্তু বিক্রি হবে। আমরা দেখানোর চেষ্টা করবো আপনাদের। আমরা একটু সামনের দিকে যাই, যে পাশে যেগুলো দেখছি এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের। চাচা, আচ্ছা চাচা এটা কত চাচ্ছেন? কত চাচ্ছেন?
হ্যাঁ, দাম চাই 29।
কত বলছে? কত?
34, 34.5।
25। আচ্ছা 39 চাওয়া, 25 বলছে। কত হলে বিক্রি করবেন?
28, সর্বশেষ 28,000 টাকা যেতে হবে। এই যে দেখছেন সাইজটা, আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। 28,000 টাকা। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
খুব কোয়ালিটির গরু কিনছেন তো।
কত চাচ্ছিলেন আপনারটা দাম? 35। কত বলছে এখন পর্যন্ত? 30 বলে, 35 চাওয়া। এই যে মোটামুটি সাইজ কিন্তু ভালোই। আর কত হলে রাখা যাবে চাচা? 32-33 হাজার হলে, মানে এর নিচে আর দিবেন না, 32-এর নিচে দেওয়া যাবে না, না? এই যে সর্বশেষ 32,000 টাকা যেতে হবে। এই যে এখানে একটা সম্ভবত কেনা বেচা চলছে, আমরা এটা একটু দামে ধারণা দেবো।
কম কহিলে মহ বকাক বক যাইস না, আমার মাথার মেমোরি নাই নাকি? হ্যাঁ, কত কইলো? 28।
28 বললো, আপনি কত চাইলেন লাস্ট?
40।
28 আর 40, অনেক টাকা ডিফারেন্স।
হ্যাঁ,
40,000, 40 যাবে এটা।
পাটিলা তো নাই।
আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। 28 এবং 40। আমরা একটু দেখি যে এ পাশে আরো কিছু দেখছি আমরা, এগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাই ওটা কত চাচ্ছিলেন আপনারটা? 34। কত বলছে ভাই?
26, 27,
26, 27। আর কত হলে রাখবেন লাস্ট? 38, 39। 38, 39।
31, 32,
ও 31, 32, 31, 32 হলে বিক্রি হবে। আর এটা কত চাইলেন ভাই? এটা 33। এটা 30। আচ্ছা, এটা এখন পর্যন্ত কত উঠছে সর্বশেষ?
25,
25। বেচা বিক্রির দাম লাস্ট?
26, 27 হলে ছাড় দেবো।
26, 27 হাজার হলেই এই যে এটা বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানো যায় 26, 27 হাজার। তো আমরা একটু দেখছি যে এ পাশে একটা লাল রঙের, আমরা এটার একটু দামে ধারণা দেবো। এটা কত চাচ্ছেন ভাই? কত? 36। কত কি বলছে এখন পর্যন্ত? কত বলছে? 25 বলছে, 32 বলছে। আর কত হলে রাখবেন লাস্ট? 34। সর্বশেষ 34,000 হলে কিন্তু এটি বিক্রি হবে। যে দেখেন লাস্ট 34। আমরা এই পাশে আরো কিছু দেখছি, আমরা এগুলো একটু দামে ধারণা দিব আপনাদের। চাচা কত চাচ্ছিলেন?
দাম চাই 36।
36। কত বলে? আর চিন্তা ভাবনা কেমন, কত হলে ছাড়বেন?
34 হলে ছাড় দেবো।
34। আচ্ছা, 34,000 হলে এটা বিক্রি। আচ্ছা, এটা কুরবানি থেকে দাঁত হবে? দাঁত হবে কুরবানিতে?
হ্যাঁ হ্যাঁ, হবে হবে।
কুরবানিতে দাঁতে যাবে না? আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা, একটা আইডিয়া দেন তো, এটা যদি কুরবানিতে দাঁতে আনুমানিক কত টাকার মতো বিক্রি করা যেতে পারে?
50।
50-এর মতো আসবে। আচ্ছা আচ্ছা, এই সাইজটা দেখাই আপনাদের। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনারটা কত চাচ্ছিলেন দাম? 42, 40। কত বলছে? 34 পর্যন্ত উঠছে। এই যে দেখে 42 চাওয়া। কত চিন্তা ভাবনা কেমন, কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন?
38 হলে ছাড়া দেবো।
38, সর্বশেষ 38 পর্যন্ত যেতে হবে। এই যে দেখেন 38,000 হলে এটা বিক্রি হবে। তো আমরা দেখি যে পাশে একটা দেখছি, এটার একটু দামে ধারণা দেবো। এটা কত চাচ্ছেন চাচা?
দাম চাচ্ছি চাচা 32।
32। কত কি বলে?
দাম বলে 27, 6.5।
27, 26.5।
হ্যাঁ
আর কত হলে রাখবেন বলেন তো?
হ্যাঁ, আমরা বিকাবো 30 হলে বিকাবো।
কত হলে বিক্রি করবেন? 30 হলে বিকাবেন, এর নিচে দিবেন না?
না না,
এই যে এটা 30,000 হলে কিন্তু বিক্রি করবে, সর্বশেষ 30। এ পাশে একটা দেখছি, এটা একটু দামে ধারণা দেবো।
নেবেন?
এটা কার চাচা আপনার?
আরে 30 30।
দাম দর চলছে নাকি?
না না না, হয়নি।
আচ্ছা আচ্ছা, কত চাইলেন দাম?
দাম চাইলাম 33।
33। কত এখন পর্যন্ত কত গেছে?
29 30।
29, 30। বেচা বিক্রির দাম ভাই লাস্ট?
দেখা যাক কি হয়।
মানে একটু ধারণা দেন তো, এটা কেনা না বাড়ির?
না না, কিনা।
কেনা তো একটু সীমিত লাভ রেখে ধারণা দেন তো কত হলে ছাড়বেন?
তাও 1000।
1000 মানে 31। আচ্ছা, এটা সর্বশেষ 31,000 হলে এটা ছেড়ে দিবে। আমরা একটু দেখি, আমরা যে এ পাশে দেখছি বেশ কিছু, এগুলো একটু দামে ধারণা দিব আপনাদের। ভাই আপনারটা কত চাচ্ছিলেন? কত চাইলেন দাম? 53,000 টাকা। এত বেশি? কত বলছে? 47 অলরেডি বলে ফেলছে। আচ্ছা, আমরা একটু এ পাশে যাব। চাচা আসসালামু আলাইকুম, আপনারটা কত দাম চাচ্ছিলেন চাচা?
32,
32। কত বলছে? কত?
28, 29,
28, 29। বেচা বিক্রির দাম কত লাস্ট?
30 হলে দিয়ে দেবো।
30,000 হলে। 30-এর নিচে দেওয়া যাবে না? না তো লাস্ট 30,000 হলে কিন্তু এটা বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে এ পাশে একটা দেখছি, এটা একটু দামে ধারণা দেবো। ভাইজান কত চাচ্ছিলেন আপনারটার দাম? 35। কত বলছে এখন পর্যন্ত?
30 বলতে।
30। আর বেচা বিক্রির দাম কত? কত হলে বিক্রি করবেন?
32 হলে বিক্রি করবো।
32 হলে। এর নিচে আর দেওয়া যাবে না? না লাস্ট 32। এই যে দেখছেন, সর্বশেষ 32,000 হলে বিক্রি হবে। তো মোটামুটি কিন্তু অন্যান্য সময় এইগুলো একদম ভরপুর হয়ে থাকে, পা ফেলার মতো জায়গা থাকে না, এমন একটা অবস্থা হয়। কিন্তু আজকে ফাঁকা ফাঁকা অবস্থা। ফাঁকা হওয়ার পিছনে কারণ হচ্ছে যে যেহেতু বিক্রেতা ক্রেতার সংখ্যা কম, তাই বিক্রেতারাও কিন্তু বাজারে গরু নিয়ে কম আসছে। আমরা এখানে একটু দেখি। ভাইয়া এটা কত চাচ্ছিলেন?
30 চাই,
কত বলছে ভাই?
25, 26।
25, 26। কত হলে রাখবেন?
28 28.5, এই যে 28 28.5। আচ্ছা ভাই, এটা কি কুরবানি আস্তে আস্তে দাঁত হবে? দাঁতবে না? না, আর কুরবানি হতে হতে দাঁতবে না এগুলো। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি আবারও, একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই আপনাদের যে কি পরিমাণ গরু আমদানি হয় এখানে। এইগুলো যেগুলো দেখছেন এগুলো সবগুলো কিন্তু এই সাইজেরই গরু।